নির্বাচনের প্রস্তুতি নিতে প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। বানচালে দেশে বিদেশে চেষ্টার আশঙ্কা, ভোট বর্জনে শেখ হাসিনার ডাক প্রভাব ফেলবে না মনে করেন প্রেস সচিব। জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের প্রতারণার অভিযোগ মির্জা ফখরুলের। কমিশন, সরকার ও দু তিনটি দল এক পক্ষ, গোল দিয়েছে রেফারি বললেন সালাউদ্দিন। নভেম্বরে গণভোট না হলে জাতীয় নির্বাচনের সংকট ঘনীভূত হবে হুঁশিয়ারি জামাতের। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় নির্বাচন সম্ভব নয় বলেছেন নাহিদ। জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকদের ওপর পুলিশের জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পয়লা নভেম্বর থেকেই প্রশাসনকে নির্বাচনের প্রস্তুতি শুরুর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নির্বাচনকে কেন্দ্র করে মাঠ প্রশাসনে নিয়োগ, পদায়ন পনেরো নভেম্বরের মধ্যে শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। গত তিনটি নির্বাচনে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে থাকা সহ রিটার্নিং, পোলিং, প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করা কেউই এই নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবে না। নির্বাচন প্রস্তুতি সভায় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতরে বাইরে থেকে চেষ্টা হবে, যত ঝড় ঝঞ্ঝা আসুক মোকাবিলা করা হবে। রোকনুজ্জামানের রিপোর্ট।
বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে নির্বাচন প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জনপ্রশাসন, সশস্ত্র বাহিনীর প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেন। সভায় নির্বাচন কেন্দ্রিক প্রশাসনিক প্রস্তুতি তথা ডিসি, এসপি সহ মাঠ পর্যায়ের প্রশাসনিক রদবদল পনেরোই নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এছাড়া নির্বাচনে এবার সশস্ত্র বাহিনীর প্রায় এক লাখ সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর কী পরিমাণ সদস্য মোতায়েন হবে সেই সিদ্ধান্তও হয়। নির্বাচনের সময় সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা তৈরি প্রতিহত করতে তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে দ্রুত ফ্যাক্ট চেক সহ মাঠ পর্যায়ে মনিটরিং সেল করার প্রস্তুতির নির্দেশও দেন প্রধান উপদেষ্টা।
ডিসইনফরমেশনের জন্য একটা কমিটি, এটা পুরো আপ টু সেন্ট্রাল একদম ইলেকশন কমিশনেও থাকবে, এটা এখানে মন্ত্রণালয়গুলোতেও থাকবে যারা এই বিষয়গুলো দেখছেন। আর অ্যাট the same time এটা উপজেলা লেভেল পর্যন্ত থাকবে। বিরানব্বই হাজার পাঁচশোর মতো ডিপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে, তার মধ্যে নাইনটি থাউজেন্ড হচ্ছে আর্মি, বাকিটা হচ্ছে নেভি।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ব্রিফিংয়ে নির্বাচন প্রস্তুতি বৈঠক নিয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি জানান, গত তিনটি জাতীয় নির্বাচনে ম্যাজিস্ট্রেটির দায়িত্ব থেকে রিটার্নিং, প্রিজাইডিং বা পোলিং অফিসাররা কেউই এই নির্বাচনে দায়িত্ব পালন করবে না।
যে একটা বিষয় জোর দেওয়া হয়েছে বোথ মাঠ প্রশাসনে, বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্টেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন। আর পুলিশের ক্ষেত্রেও জানেন চৌষট্টিটা এসপি, তারপরে প্রত্যেকটা থানার ওসি, এগুলো তো কি পজিশন মাঠ প্রশাসনের ক্ষেত্রে, বা এডিশনাল এসপি, সেই সমস্ত জায়গায় এই ধরনের যারা আগের তিনটা ইলেকশনে ছিলেন এরা কেউ থাকবেন। এটার ব্যাপারে সর্বোচ্চ এফার্ট দেওয়া হচ্ছে।
নির্বাচন বানচালের জন্য দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্রের কথা উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার প্রধান উপদেষ্টার আহ্বানের কথাও জানান প্রেস সচিব। শেখ হাসিনার ভোট বর্জনের ডাক নিয়েও কথা বলেন প্রেস সচিব।
বাট আওয়ামী লীগ তো নাই, আমরা তো কোথাও আওয়ামী লীগকে দেখি না। দুই একটা ঝটিকা মিছিল করেন এবং সেই অনুযায়ী কেউ কেউ হয়তো বা দুই একটা ডলার পান, এই তো। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
নির্বাচনে শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনী যেমন প্রস্তুতি নিচ্ছে, তেমনি নির্বাচন কমিশনও দেশের ইতিহাসে সবচেয়ে স্বাধীনভাবে কাজ করছে বলেও দাবি করেন প্রেস সচিব শফিকুল আলম।
মিডিয়ার অপপ্রচার আসার
রুকুনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
জন্য।
জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের একটি সহজবোধ্য বই প্রস্তুত করে দেশের মানুষের জন্য উন্মুক্ত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আট খণ্ডের প্রতিবেদন হস্তান্তর করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। আট খণ্ডের এই প্রতিবেদনে ঐক্যমত্য কমিশনের সুপারিশ, সভা ও কার্যবিবরণীর বিস্তারিত উল্লেখ রয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা জানান, প্রতিবেদনটি বই আকারে প্রকাশ করতে হবে যাতে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ে বুঝতে পারে এবং অন্যদের বোঝাতে পারে। বইটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রকাশের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ভবিষ্যতে বইটি যেন শিক্ষার্থীদের জন্য অবশ্যই পাঠ্য হয় সেটিও বিবেচনায় রাখতে হবে। তরুণ প্রজন্ম বইটি পড়ে নিজেরা জানার পাশাপাশি তাদের বাবা মাকে জানাবে বলে আশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। এদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করছে না সরকার। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। রাজধানীর গুলশানে একটি হোটেলে সেমিনার শেষে তিনি একথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকারের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট না, কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশল। এ ধরনের আশঙ্কা বা নেতিবাচকতা নিয়ে কাজে এগোনো যাবে না। যতই চ্যালেঞ্জ হোক না কেন সরকার তার অবস্থানে দৃঢ় থাকবে বলে আশ্বস্ত করেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া অনৈক্য হিসেবে নয়, মতানৈক্য বলা যেতে পারে। মতানৈক্য আলোচনা সাপেক্ষে দূর করা যায় বলে মত তার। জাতীয় পর্যায়ে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বিনিয়োগের প্রয়োজন আছে। ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসকে প্রাধান্য দিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে ব্যবস্থা নিতে হবে বলেও মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা।
আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্ট না, এগুলো আসলে কিছু কিছু কথা বলে হয়তো একটা রাজনৈতিক উত্তেজনা বজিয়ে রাখা, হয়তো এটা একটা রাজনৈতিক কৌশল, কিন্তু সরকার কোনো মতেই কোনোদিনও পক্ষপাতিত্ব করছে না। সেই পক্ষপাতিত্বই যদি আমরা করতাম, আমাদের পক্ষে তো এতদিন এভাবে করে এত এভাবে করে কাজ করে যাওয়া সম্ভব হতো না।
জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কমিশনের প্রস্তাব দ্রুত সংশোধন করা প্রয়োজন বলেও মনে করেন তিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরও শঙ্কা, ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে দেশে রাজনৈতিক সংকট তৈরি হবে। মোবাশ্বের আহমদ রিপোর্ট।
বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক ও কথা সাহিত্যিক এহসান মাহমুদের বিচার সংস্কার নির্বাচন অন্তর্বর্তী আমলে বাংলাদেশ বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে ঐক্যের বদলে জাতিকে বিভক্ত করার চেষ্টা চলমান রয়েছে।
বেশি বাইরে যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না, আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। তো সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের, কিন্তু অবাক বিস্ময় আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা, এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব, আমি বলি যে এগুলো পরিবর্তন আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি।
রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে যে বিষয়গুলোতে সম্মত হয়েছিল তা বহাল রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি কিন্তু এবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ, অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলোতে দ্বিমত পোষণ করেছি, সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বলেন, রাজনৈতিক অনৈক্য ও সংকট তৈরি করে একটি মহল দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে।
এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই। যারা একসময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যুগপৎভাবে লড়াই করেছে, ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে। এমনকি শুধু বিদ্বেষ না, সেই পুরানো বলা চলে আওয়ামী বয়ানের অনেক কথাবার্তা আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে।
বাস্তবতা আপনারা এমন একটা প্রস্তাব করছেন যা বিদ্যমান সংবিধানকে স্থগিত করার প্রস্তাব।
একই কথা আদেশের ক্ষেত্রেও অনেকে দাবি তুলছেন যে আদেশ দেবে প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আদেশ দেবেন কোন ক্ষমতা বলে?
বিদ্যমান পরিস্থিতিতে রাজনৈতিক ঐক্য পতিত শক্তির সকল ষড়যন্ত্র রুখে দিতে পারে বলেও মনে করেন বক্তারা। মোবাশ্বের আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন রেফারির ভূমিকায় থাকা কমিশনের রেফারির ভূমিকায় থাকার কথা, কিন্তু এখন দেখা যাচ্ছে রেফারি নিজেই গোল দিয়ে দিয়েছে। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জাতিকে বিভক্ত করবে বলে মন্তব্য করেন তিনি। অভিযোগ করেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের এখনকার কার্যক্রমে মনে হচ্ছে সরকার ও দু তিনটি রাজনৈতিক দল মিলে একটি পক্ষ। কমিশনের বিভিন্ন কর্মকাণ্ডে বিএনপি হতাশ বলেও তিনি মন্তব্য করেন। অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালনের আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য। বুধবার রাজধানীর গুলশানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত ক্ষমতার শাসন থেকে আইনের শাসন শীর্ষক সেমিনারে সালাউদ্দিন আহমদ এসব কথা বলেন। অভিযোগ করেন, সবাইকে ঐক্যমত্য করার কথা বলে ঐক্যমত্য কমিশন গঠন করা হলেও তারা যে প্রস্তাব দিয়েছে তাতে শুধু বিভক্তি বাড়বে। গত সতেরোই অক্টোবর যে জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছে সে বিষয়গুলো পুরোপুরি নেই সনদ বাস্তবায়ন আদেশে। বলেন, বরং এতে আছে ঐক্যমত্য কমিশন ও দু একটি দলের দেয়া প্রস্তাব। আরপিও এবং জোটের এক প্রতীক নিয়ে যা হচ্ছে তা পক্ষপাতমূলক আচরণ বলেও অভিযোগ সালাউদ্দিন আহমেদের।
এতদিন আমরা মনে করতাম জাতীয় ঐকমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করছে। কালকে যে সুপারিশ তারা সরকারের কাছে প্রদান করেছে তার মধ্যে অবশ্য একজন দস্তখতকারী মাননীয় প্রধান উপদেষ্টাও বটে, কিন্তু রেফারিকে আমরা কখনো গুল দিতে দেখিনি। কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি। পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে, সেই দলিলটা হুবহু ওখানে নেই, শুধু আছে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব। রাজনৈতিক দলগুলোর যে সুপারিশ এবং ঐক্যমত্য হলো, কিভাবে হলো, নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে, কোনো কিছুরও সেখানে উল্লেখ নেই।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা দেশের গণতন্ত্র ধ্বংস করে কবর দিয়েছে। নির্বাচন বন্ধে বিদেশের মাটিতে থেকেও দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন তিনি। বুধবার দুপুরে নরসিংদীতে জেলা বিএনপি নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রিজভী বলেন, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে একটি রাজনৈতিক দল। তাদের বক্তব্যের সাথে শেখ হাসিনার বক্তব্য মিলে যাচ্ছে। শেখ হাসিনার আমলে যারা মানুষ হত্যা করেছে এবং চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি জড়িত, তারা বিএনপির সদস্য হতে পারবে না বলেও জানান রিজভী।
শেখ হাসিনা পালিয়ে গেছেন, শেখ হাসিনা আরেকটি দেশে আশ্রয় নিয়েছেন, তিনি কি বসে আছেন? তিনি বসে নেই তো। বাংলাদেশের ভিতরে হানাহানি করতে বলছেন, বাংলাদেশের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে না হয় তার জন্য তিনি নানা ধরনের নির্দেশ দিচ্ছেন। এর মধ্যে একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে।
গণভোটের তারিখ ঘোষণা যত বিলম্বিত হবে, জাতীয় নির্বাচন নিয়ে সংকট ততই ঘনীভূত হবে বলেছেন জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বুধবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে সমমনা আট দলের যৌথ সংবাদ সম্মেলনে নভেম্বরে গণভোটের দাবি জানান। দলগুলোর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমদ। তিনি বলেন, একটি দল গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু বিষয় পরিবর্তনের চেষ্টা করছে, এ অপচেষ্টা রুখে দেয়া হবে। নভেম্বরে গণভোট ও জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন সম্পন্ন করতে বৃহস্পতিবার ইসির কাছে স্মারকলিপি দেবে দলগুলো। দাবি না মানলে বৃহৎ কর্মসূচি ঘোষণা করা হবে বলেও সরকারকে সতর্ক করেন তারা। সংবাদ সম্মেলনে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন সহ আট রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।
আমরা এই সমমনা আটটি দল অবিলম্বে প্রধান উপদেষ্টা, তিনি যেমন সরকারেরও প্রধান, তেমনি ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও প্রধান, দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব হয়ে পড়েছে জাতিকে এই সংকট মুক্ত করা, সংশয় মুক্ত করা, রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলোর নিশানা উনি দিতে পারেন, এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে। আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারির ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি, এই আদেশটা খুব অবিলম্বে জারি করা দরকার। যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংকটের মধ্যে পড়ার আশঙ্কা আছে।
এদিকে জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল, এটা সবার আগে হতে হবে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় কমনওয়েলথের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে, জুলাই সনদ তো একটা সংস্কার হবে। সুতরাং দুটাকে একসাথে জুড়ে দেওয়াটা এটা আমরা কোনোভাবেই সঠিক মনে করি না এবং এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে। তো সেজন্যেই জুলাই সনদ জাতির জন্যে পরিবর্তনের একটি দলিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত পঞ্চান্ন বছরে এ ধরনের কোনো পরিবর্তনের সূচি সূচনা আগে হয়নি, সংস্কার হয়নি। এই জন্য আমরা মনে করি এটার গুরুত্ব অনুধাবন করে এটা অনতিবিলম্বে ডেট ঘোষণা করে দিলেই গণভোটটা আলাদাভাবে হইতে পারবে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় নির্বাচন সম্ভব নয়। এতে অন্তর্বর্তী সরকার জনগণের কাছে জনসমর্থনহীন হয়ে পড়বে। বুধবার রংপুর পর্যটন মোটেলে এনসিপির বিভাগীয় সাংগঠনিক কর্মসূচি শেষে গণমাধ্যম কর্মীদের তিনি একথা বলেন। নাহিদ বলেন, দেশে রাজনৈতিক সরকার দরকার, স্থিতিশীলতার প্রয়োজন আছে। বলেন, কোনো দল যদি মনে করে তারা এককভাবে সরকার গঠন করবে তাহলে ভুল হবে। এককভাবে সরকার গঠন করে কোনো দলই সংসদ টিকিয়ে রাখতে পারবে না। এনসিপির দলীয় প্রতীক শাপলা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। বলেন, নতুন ও ছোট দল হিসেবে সব রাজনৈতিক দলের সহযোগিতা পাওয়ার কথা। এদিকে দলের সদস্য সচিব আক্তার হোসেন জুলাই সনদের প্রস্তাবগুলো জনসম্মুখে উন্মোচনের দাবি জানিয়েছেন।
দেশের বহুমাত্রিক সংকট আমরা দেখতে পাচ্ছি। এই সংকট উত্তরণের একটাই উপায়, নিজেদের মধ্যে ঐক্য অটুট রাখা এবং জনগণের সাথে কোনো প্রতারণা না করা, জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা যাতে সামনের দিকে এগোই। জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো নির্বাচন হওয়ার কোনো সুযোগই নেই। জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। জনগণের যেই ন্যূনতম আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সংস্কার, বিচার, এই দাবিগুলোকে উপেক্ষা করে যদি নির্বাচনের দিকে যাওয়া হয় সেটিও আসলে টেকসই হবে না।
জুলাই সনদ বাস্তবায়নের জন্য ঐক্যমত্য কমিশনের গৃহীত প্রস্তাব এক, সেটাকেই সরকার যেন গ্রহণ করে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে, সে দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন চাই। জুলাই সনদের বাস্তবায়নই আমাদের এখনকার রাজনৈতিক সংকট থেকে আমাদেরকে উত্তরণের পথে নিয়ে যেতে পারে।
জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকদের মিছিল, জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। পুলিশের সাথে সংঘর্ষে আহত হয়েছেন অর্ধ শতাধিক। বুধবার দুপুর দুইটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে এই মিছিল শুরু করেন শিক্ষকরা। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, পুলিশের সাথে সংঘর্ষ বাধে, অর্ধ শতাধিক আহত হন এ সময়। এর আগে সকাল থেকে অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়ন, এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণের লক্ষ্যে যাচাই বাছাই করা, ফাইলসমূহ দ্রুত অনুমোদন করে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা সহ পাঁচ দফা দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন শিক্ষকরা। মেট্রোরেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে ত্রিশ দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি নিহতের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না মর্মে রুল জারি করেন হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদেরের নেতৃত্বে দ্বৈত বেঞ্চ বুধবার এ আদেশ দেন। এর আগে মেট্রো রেল ও ফ্লাইওভারের বেয়ারিং প্যাডের মান ঠিক রাখা ও রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটে মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ সঠিকভাবে তদারকির জন্য একটি উচ্চমানের কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়। একই সঙ্গে ফ্লাইওভারের রক্ষণাবেক্ষণের নির্দেশনা চাওয়া হয়। রিটে বিগত দিনে যেসব দুর্ঘটনা ঘটেছে তার একটি চিত্র উচ্চ আদালতে শুনানিতে তুলে ধরার কথা বলেছেন আইনজীবী। রোববার ফার্মগেটে মেট্রো রেলের বেয়ারিং প্যাড পিলার থেকে বিচ্ছিন্ন হয়ে নিচে পড়লে আবুল কালাম নামে একজন নিহত হন, আহত হন দুজন। এই ঘটনার প্রেক্ষিতে রিট দায়ের করা হয়।
বাংলাদেশের গত ষোলো বছরের সকল গুম, খুন ও রক্ত ঝরার সবচেয়ে বড় কারণ সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের রায়, এমন মন্তব্য করেছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা জামাত ইসলামী প্রথম উপস্থাপন করে, এরপর একই দাবি জানায় আওয়ামী লীগ। পরে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নিয়ে জাতীয় সংসদে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পাশ করে। বুধবার সকাল নয়টা চল্লিশ মিনিট থেকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে শুনানি হয়। অ্যাডভোকেট জয়নুল আবেদিন ছাড়াও আদালতে বিএনপির আবেদনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার শাহরিয়ার কবির। গত একুশ অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয় বাইশ অক্টোবর। এ দুদিন রিটকারী বদিউল আলম মজুমদারের পক্ষে শুনানি শেষ করেন আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। নির্বাচনের প্রস্তুতি নিতে প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। বানচালে দেশে বিদেশে চেষ্টার আশঙ্কা, ভোট বর্জনে শেখ হাসিনার ডাক প্রভাব ফেলবে না মনে করেন প্রেস সচিব। জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের প্রতারণার অভিযোগ মির্জা ফখরুলের। কমিশন, সরকার ও দু তিনটি দল এক পক্ষ, গোল দিয়েছে রেফারি, বললেন সালাউদ্দিন। নভেম্বরে গণভোট না হলে জাতীয় নির্বাচনের সংকট ঘনীভূত হবে, হুঁশিয়ারি জামাতের। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় নির্বাচন সম্ভব নয় বলেছেন নাহিদ। জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকদের ওপর পুলিশের জল কামানো সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল দশটায়। এর আগে নয়টায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।